হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সকলকে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারটা কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বৃহস্পতিবার মানে মাথায় অনেক টেনশন, অনেক চিন্তা। হ্যাঁ, মানে কখন কি করে উঠবো সেটাই আর কি বুঝে পাই না। এই দেখো না, বরের ব্যাগ থেকে সব মানে তারগুলো বের করেছিল ঠিক করবে বলে, তারপরে তার ঠিক করেনি, এগুলো এরকমই ছিল। তো ও তারগুলো সব মুছে মুছে ওর ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দিলাম, যেহেতু ও কাজে যাবে এই কারণে। তারপর দেখলাম কম্পিউটার টেবিলটা একদম অবস্থা খুবই খারাপ, সব কিছু ছেটানো, সব ওগুলোকেও গুছিয়ে নিলাম। তারপরে বর তো ঘুম থেকে উঠছে না উঠছে না করে অনেক কষ্ট করে ডেকে ডেকে ওঠালাম। উঠিয়ে এখন আমি বিছানাটাকে পরিষ্কার করে নেবো। ওকে আমি বলছি যে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে কিন্তু আমার অনেকটাই চাপ থাকে, কারণ পুজো দেওয়া থাকে, পুজো দিতেই আমার 1 ঘন্টা লেগে যায়। তো এই কারণে ওকে বলছিলাম তুমি তাড়াতাড়ি ওঠো, তুমি যদি তাড়াতাড়ি ওঠো তাহলে আমার কাজটাও তাড়াতাড়ি হবে। সংসারের কাজ তাই না, করতে তো হবেই, যতই যা হোক না কেন করতে হবে। হ্যাঁ, আমাকে কেউ কাজ করতে বলে না, কিন্তু নিজে থেকেই মনে হয় যে আমি শুয়ে থাকবো, বসে থাকবো, যে কাজগুলো না করলে কীরকম লাগে। তো আমি এই কাজগুলো সব কিন্তু নিজের থেকেই করি, আমাকে কেউ বলে না এই কাজটা করার জন্য। আমার যখন যেটা মন চায় আমি তখন সেটাই করি। তাও কী বলো তো, বেলা করেও ঘুম থেকে ঘুমাই ঠিকই, অনেক লেট করেই উঠি, তারপরেও চিন্তা থাকে যে না, এটা তো আমার শ্বশুরবাড়ি, আমাকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে, না তো পাড়ার লোকেই বা কী বলবে। বাড়িতে কেউ কিছু বলে না অবশ্য, তা পাড়ার লোককে কে কী বলবে এই ভেবে তাড়াতাড়ি করে আর ঘুম থেকে উঠি। একটা টেনশান মনের মধ্যে কাজ করে যে এত বেলা হয়ে গেল, উঠবো কী করবো, এইসব মনে হয়। হ্যাঁ, দিয়ে যাই হোক না কেন ঘুম থেকে তো উঠেছিলাম আজকে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দেখো না এখন তো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, সোফাটাও পরিষ্কার করে নিয়েছি। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। দিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে পরে ঘরটা ভালো করে মুছে নেবো। ওইদিকে ঠাকুর ঘর, মা বাবার ঘর সব পরিষ্কার করাও হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। সত্যি কথা কী বলতে বলো তো, এইসব যদি করি আমার মন খুব ভালো থাকে, এই কারণেই করি। হ্যাঁ, আমি একটু না কম কথা বলি, আমার বেশি কথা বলতে ভালো লাগে না, কারোর সাথে গল্প করতেও ভালো লাগে না। হ্যাঁ, বেশি কথাটা কী নিয়ে বলবো বলো তো, কোনো তো একটা টপিক দরকার হয়, কী নিয়ে কাকে কী বলবো, শুধু কি ডাকবো ও কী করছো, এই কী করছো, এইসব বলে কি ডাকবো? তোর এইসব ভালো লাগে না কি? একটা টপিক হলে গল্প করা যায়। তার জন্য না আমি খুবই চুপচাপ থাকি, আমি বেশি কারোর সাথে কথা বলি না, আমি একদম নিজের মতো নিজে থাকি। আমার কাজ হয়ে গেলে আমি যে ঘরে ঢুকি, ঘর থেকে অত সহজে আমি কিন্তু বেরোই না, খুব দরকার পড়লেই ঘর থেকে বেরোই, নয়তো না, সারাদিন আমি ঘরের মধ্যেই থাকি।
আর ভাবি যে তোমাদেরকে ভিডিও দেবো কীভাবে, কী ভিডিও করব, আমার মাথায় এটা ঘোরে, কিন্তু মাথা থেকে বের করতে পারি না যে তোমাদের সাথে কী ভিডিও শেয়ার করব। ওর জন্য রোজকারের কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো না, বলতে বলতে তো ঘর দোয়ার তো মোছা হয়ে গেছে, স্নান করে চলে এসেছি একদম ঠাকুর পুজো দিতে। এখন বাসন টাসন তো সব আমি আগেই মেজে ধুয়েছি স্নান করার আগে, নয়তো না আমার স্নান করার পরে মাজলে আমার গা হাত পা প্রচণ্ড কাদা কাদা হয়ে যায়। ওর জন্য আমি স্নান করার আগেই সব বাসন মেজে ধুই। আর হ্যাঁ, ভক্তি ভক্তি শ্রদ্ধা দিয়ে যদি তুমি পূজা করো তাহলে তুমি সত্যি একদিন না একদিন ফল পাবেই, নয় আজ নয় কাল। এই দেখো আমি মহাদেবকে এখন ঘি মধু দিয়ে স্নান করে নেব। প্রত্যেক দিনই আমি কিন্তু ঘি মধু দিয়ে স্নান করাই মহাদেবকে। তো তোমরা আজকে আমার পুজোর কমেন্ট করো যে পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো এই মহাদেবকে তো আমি এখন স্নান করিয়ে নিচ্ছি। তো স্নান টান করিয়ে এক এক করে সব ঠাকুরকেই স্নান করিয়ে নেব। আর এইদিকে দেখো বৃহস্পতিবার যে ঘর যেহেতু তুলেছি তার জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করে কাপড়টা আবার ভালো করে পেতে দিলাম। ইঁদুরে এত বদমাইশি করে সব ধানগুলো খেয়ে নেয়, এই কারণে আমাকে এই জায়গাটা ডেইলি পরিষ্কার করতে হয়। যাক, নিজেদের ঘর দুয়ার পরিষ্কার করি, ভগবানেরও ঠাকুরেরও তো ওটা ঘর, তাই না? সিংহাসনটাই ওদের সব কিছু, তার জন্য আমি সিংহাসনটা চাই প্রত্যেক দিন পরিষ্কার করে রাখতে। জানি না কতটা পরিষ্কার করে রাখতে পারি, যে একমাত্র ভগবানই জানে ভগবান আমার উপরে খুশি হয় কি হয় না। আর হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু আমি আমাদের লক্ষ্মী প্রতিমাকে স্নান করিয়ে নিই। তো এই দেখো লক্ষ্মী প্রতিমাকে ভালো করে স্নান করিয়ে নিয়েছি। এবার ভালো করে মুছে এক এক করে মা লক্ষ্মীর মালাগুলো পরিয়ে দেব। তো এটা আমাদের পিতলের লক্ষ্মী ঠাকুর, এটা মনে হয় যত সম্ভব 3 বছর হতে চলছে এই ঠাকুরটা আনা হয়েছে বাড়িতে। আগে কিন্তু মাটির প্রতিমাই আনা হতো। তো আমার বরই কিনে আনতো, তো ও না মানে গিয়ে না এত ঠাকুর দেখতো মানে ঘাবড়ে যেত, এই কারণে ও পিতলের ঠাকুর কিনে নিয়ে চলে এসছে। তাহলে ধরো প্রত্যেকবার আর কোনো ঠাকুর কিনতে হবে না, এই ঠাকুরকেই পুজো করতে পারবে, এর জন্য এই পিতলের ঠাকুরটা নিয়ে এসছে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখো না, এবার ঠাকুরকে তো সব স্নান করা হয়ে গেছে, এখন চন্দন দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে আর শুদ্ধ করে নিতে হবে। তো সেই মতনই আমি ঠাকুরকে একদম চন্দন দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম আর চরণে তুলসী পাতা দিয়ে দিলাম। তুলসী পাতা চরণে ভগবানের আর কি চন্দন দিয়ে তুলসী পাতা দিলাম। আর কী কথা বলবো সেটাও মাথা থেকে বেরিয়ে যায়, ভুলে যাই কী কথা বলবো। তো যাই হোক না কেন, এইদিকে তো সব ঠাকুরের চরণে তুলসী পাতা দিয়ে দিলাম। এখন এখানে বড় মাকেও তুলসী পাতা দিয়ে দিলাম, আর হচ্ছে গীতার উপরও তুলসী পাতা দিয়ে দিলাম। তো এবার ভগবানকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নেব। তো এই দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দেখো এখন গীতার উপরও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো জানি না কি বলবো তোমাদেরকে আমি কিছুই বুঝতে পারছি না। যাই হোক না, তোমরা কিন্তু আমার কথার যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে নিজের বোন মনে করে বা দিদি মনে করে আমাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, লোকে কী বললো, লোকে কী করলো, লোকে কে আমার নামে নিন্দা করে, সেই সব আর আমি এখন কোনো পাত্তা দিই না। ভাই লোকে যা যা বলবে বলুক, আমি তো জানি আমি কাকে ভালোবাসি বা না ভালোবাসি, তাই না? সেটা আমার নিজের উপরে। আমি অত কাউকে তেল দিয়ে সত্যি চলতে পারি না। আমার ভালো লাগে না যে মানে আমাকে পেছনে, সরি, সামনে কেউ কিছু না বলুক, পেছনে কিন্তু আমার নামে অনেকেই বদনাম করে। সে করুক, তাতে আমার কোনো যায় আসে না। ভাই তোমরা যে যা বদনাম করছো করো, আমি তো কারো নামে বদনাম করি না, একমাত্র ভগবান জানে যে আমি কারো নামে বদনাম করি কি করি না। কিন্তু আমাকে অনেকেই খারাপ ভাবে যে আমি এটা বারণ করি ওটা বারণ করি, কিন্তু সত্যি কথা বলতে কি না, আমি কোনো কিছুতে কাউকে বারণ করি না সত্যি। তো সত্যি কথা বলতে কি, আমি না সবসময় আমি নিজের কাজ নিয়ে থাকি, যেইটুকুনি নিজের কাজ না নিয়ে থাকি সেইটুকুনি আমি কী করি, ফোন দেখি, ফোন ঘাঁটি, কিন্তু কখনও না কারো নামে কোনো দিনও নিন্দা করি না। সত্যি কথা বলতে কি, যখন না আমাকে কেউ কোনো কথা বলে না, আমার খুবই কষ্ট লাগে যে আমি কখনো কারো নামে নিন্দা করি না, কিন্তু আমাকে কেন এরকম বলে। যাক, ওই যে বলছি না, সামনে না বলুক পেছনে সবাই কিন্তু আমাকে বদনাম করে, সে করুক, তাতে কোনো অসুবিধা নেই আমার। ভাই তোমরা যে যা বলছে বলো, একমাত্র ভগবান জানে আমি কারো বিষয়ে কোনো সম্বন্ধে কাউকে কোনো কথা বলি না, আমার বরকেও পর্যন্ত বলি না যে এই সেই, কোনো কথা বলি না। আমি সবসময় আমি নিজের মতনই থাকি, আমি সবসময় ভালোটা চাই, কারো খারাপ চাই না, যে সব কিছু যে যেটা করুক তার যেন সেটা সফল হয়, আমি এই জিনিসটাই কিন্তু চাই। কিন্তু কখনো মন থেকে বলি না যে ওর যেন এই জিনিসটা না হয়, ও আমার সাথে এরকম করছে ওর জিনিসটা যেন এরকম না হয়, কখনো কিন্তু চাই না। কিন্তু কী বলতো, এটা হচ্ছে মানুষের মানে রুচি আর কি, যে ভালো ও খারাপ এটা নিজেরাই আর কি খারাপ বানিয়ে দেয়। কিন্তু আমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে চাই না, যাই হোক না কেন। আমার পুজো দেওয়া তো কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা, আশা করছি ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।